তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন আমরা কেন আর ভিডিও আপলোড করি না। আজকের এই ভিডিওতে আপনাদের সব কিছু খুলে বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আর যারা এখনো লাইক সাবস্ক্রাইব করোনি, লাইক সাবস্ক্রাইব করে দাও। তো সবার প্রথমে বলছি আমরা কেন ভিডিও ছাড়ছি না, তারপরে বলছি বাকি বিষয়টা। ভিডিও না ছাড়ার কারণ আমাদের টিমের ছেলেরা এখন খুবই ব্যস্তর মধ্যে আছে, তাই ভিডিও ছাড়া হচ্ছে না। আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর আমার এই চ্যানেলে কমিউনিটি গাইডলাইন এসেছে, তাই ভিডিও ছাড়া হচ্ছিল না। আশা করি বুঝতে পেরেছেন। এই চ্যানেলে কমিউনিটি গাইডলাইন উঠে গেলে আমি আবার স্বাভাবিকভাবে ভিডিও আপলোড করব। আর একটা মেন কথা ছিল, আপনারা এই চ্যানেলে আর কমেডি ভিডিও দেখতে পারবেন না, অ্যাকশন ভিডিও দেখতে পারবেন না। আমার এই চ্যানেলে এখন থেকে ব্লগ ভিডিও দেখতে পারবেন। প্রতি সপ্তাহে 3টা কি 4টা ব্লগ ভিডিও আসবে, তা সবাই দেখতে থাকবেন। লাইক সাবস্ক্রাইব করে দাও যারা এখনও করনি। আর আজকের ভিডিওটা এইটুকু ছিল। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো বড় ভিডিওতে।